পবিত্র মাহে রমজানের পূর্ণতা ও ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করতে দুস্থ, অসহায় ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেছেন নবীগঞ্জ উপজেলার বাজকাশারা গ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী হাজী আনোয়ার মিয়া ও তার পরিবারের পক্ষ থেকে বাজকাশারা মোল্লাবাড়ির কৃতি সন্তান মোহাম্মদ মহিবুর রহমান। হবিগঞ্জ প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, সোমবার বিকেলে নবীগঞ্জ শহরের প্রাণকেন্দ্র গাজীর টেক মুসলিম সুইট মিটের সামনে শতাধিক রোজাদার পথচারীদের মাঝে ইফতার হিসেবে খাবার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক বাসিত মিয়া। এসব মুখে হাসি ফোটায় সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা অ্যাডমিন সাংবাদিক সেলিম উদ্দিন, ব্যবসায়ী মহিবুর রহমান, স্বপ্নের ছোঁয়া সামাজিক সংগঠন নবীগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া, কোষাধ্যক্ষ এম সফর আলী ও আজিজুর রহমানের তত্ত্বাবধানে এই খাবার বিতরণ করা হয়েছে। বাজকাশারা মোল্লাবাড়ির কৃতি সন্তান মহিবুর রহমান জানান, তাদের লক্ষ্য ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা, যেন সমাজের আরও বেশি মানুষের পাশে দাঁড়ানো যায়।